পৃথিবীর রেডিও তরঙ্গে বদলে যাচ্ছে মহাকাশের পরিবেশ, বিজ্ঞানীরা আতঙ্কিত। পৃথিবী থেকে ছড়িয়ে পড়া এক অদৃশ্য তরঙ্গ ধীরে ধীরে বদলে দিচ্ছে মহাকাশের স্বাভাবিক পরিবেশ। যে তরঙ্গ আমরা প্রতিদিন ব্যবহার করি মোবাইল, রেডিও, স্যাটেলাইটে, সেটাই কি ভবিষ্যতে বিপদের কারণ হয়ে উঠছে? সম্প্রতি বিজ্ঞানীদের এক গবেষণায় উঠে এসেছে ভয়ঙ্কর ও রহস্যময় তথ্য। পৃথিবী থেকে নির্গত হওয়া শক্তিশালী রেডিও তরঙ্গ শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নেই। এই তরঙ্গ এখন সরাসরি প্রভাব ফেলছে মহাকাশের পরিবেশে, বিশেষ করে পৃথিবীর চারপাশের একটি অদৃশ্য স্তর, যাকে বলা হয় আয়নোস্ফিয়ার ও Van Allen Belt. সেখানে রেডিও তরঙ্গের কারণে তৈরি হচ্ছে অস্বাভাবিক পরিবর্তন। বিজ্ঞানীরা জানাচ্ছেন, মানবসৃষ্ট রেডিও সিগন্যাল এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এগুলো মহাকাশে থাকা প্রাকৃতিক কণার গতিপথ পর্যন্ত বদলে দিচ্ছে। আর এখানেই লুকিয়ে আছে রহস্য। এই পরিবর্তন কি ভবিষ্যতে স্যাটেলাইট নষ্ট করবে, জিপিএস ও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করবে, এমনকি মহাকাশ অভিযানের জন্য ঝুঁকি তৈরি করবে? গবেষকরা বলছেন, আগে যেখানে মহাকাশ ছিল প্রায় নীরব, এখন সেখানে মানুষের প্রযুক্তির শব্দ ছড়িয়ে পড়ছে। এক ধরনের অদৃশ্য দূষণ তৈরি হচ্ছে মহাকাশে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এই রেডিও তরঙ্গ রাতের আকাশে এমন এক প্রভাব ফেলছে যা ভবিষ্যতে প্রাকৃতিক মহাকাশ ভারসাম্য বদলে দিতে পারে। আপনি কি কখনো ভেবেছিলেন আমাদের মোবাইল ফোনের সিগন্যাল একদিন মহাকাশের পরিবেশ বদলে দিতে পারে? এই পরিবর্তন কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? এই রহস্যময় পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? আপনারা দেখছেন প্রতিদিন সকাল।